আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে চলে আসছি দেখুন কচু শাকের বাগানে, একদম কত সুন্দর ডোগাগুলিও, এই যে একদম চিকন না, মোটা মোটা ডোগা, পাতাগুলিও একদম সুন্দর। আজকে অনেক দিন পর কচু শাক রান্না করব। যে বইনে কচু শাক কাটতেছে, মানে এই সাইডটা একটু নিচু আর এই সাইডে তো ধান ক্ষেত। এই ধান ক্ষেতের সাইড দিয়ে এই কচু ক্ষেতে এইটা সারা বছরই থাকে। অনেক সময় আছে না যে এই সিজনে কচু শাক পাওয়া যায় না, কিন্তু এখানে সব সময় কচু শাক থাকে। আর লাগবে না, আসো।
কচু বাগান,
কচু বাগানে ঢুকে গেছিলাম, মানে পত্তনে পত্তনে হয়। তো বন্ধুরা দেখেন কতগুলি নিচে, এখন নিয়ে যাইতেই একটা সমস্যা, নিয়ে যেতে একটা গাড়ি লাগবে। কচু শাক যে সুন্দর লকলকা, মনে হয় কাঁচাই খাওয়া যাবে।
তো চলে আসলাম বাড়িতে। তো সকালবেলা অনেক গরম পড়ছে, এখন কিন্তু 8টা বাজে, তারপরও এত গরম, মানে রোদ কম কিন্তু গরম বেশি। কচু শাক আনতে যায় অনেক গরম লাগলো। তো দেখেন কত সুন্দর কচু শাক। আজকে স্পেশাল শাকটা রান্না করবো। অনেকদিন ধরে খাওয়া হয় না, শুধু কচু শাক কচু শাক করতেছে মন। তো কচু শাক তো নিয়ে আসলাম, শাক রান্না করব। আর কি দিয়ে কিভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এত সুন্দর শাক আর এত সুন্দর কচু খাইলে আমরা সবই নেই,
আটক তো সব নিয়েও দেবো না, বেশি হয়ে যাবে,
বেশি হয়ে যাবো এত নিলে। এই এটা কি সুন্দর
ভালো অল্প ভালো। এটা কচু পাতা
শুকলা সহ রান্না নাকি আরো বেশি ভালো।
ছুললো না, ছুললে গলে না,
হ্যাঁ না গলে, কিন্তু শুকলা নাকি ভিটামিন বেশি।
আসলেই রান্ধি আমরা বেশি থাকে।
পাতাগুলি কি সুন্দর, কোনটা রাইখা কোনটা রাইখা কোনটা নিবি,
লক লকা নিউন লাগবো, বাজতে বাজতে সব নেওয়া চলবো না।
বাজতে বাজতে মানে এত রানলে তো নিয়ে কয়েছি, মানে এতগুলি লাগবো না, ঠিক না?
না রানলে ভাত দিয়ে থুয়ে দিমু ফ্রিজে, আবার খামু।
হ্যাঁ এটাও করা যাবো।
তাইলে
এই যদি ভাত দিয়ে একটু রেখে দেই না ডিপে,
কতটুকু রান তোমার কথা থুয়ে দিব,
ঠিকই বলছিস তো,
প্রতিদিন তো আর আনা যায় না, যায় যায়
আনা যায়। মানে প্রত্যেক দিন আবার শুইলে ধোয়া ভাপ দেওয়া, তার চেয়ে একদিনে বেশি করে ভাপ দিয়ে রেখে দিলে হয়।
হ।
হ্যাঁ
হুম। দুই ঝুড়ি হইল।
আমাদের কচু শাক কাটা হয়ে গেল, দুই ঝুড়ি হয়েছে। তো এক ঝুড়ি রান্না করবো, আরেকদিন খাওয়া যাবে।
ভাত দেওয়া থাকলে কি যখন মন চায় বাইর করে এমনি রান্ধা যায়,
এই যে সাথে একটু কচুর শাকটা মিলাই নিছি, এটা নিলে আরো ভালো হয়, মজা লাগে।
মজা লাগে।
তো এখন আমরা শাকগুলি ধুয়ে নেই। আর এই শাকগুলি ধুইতে যারা এই শাক খান, মানে ধোয়ার সময় একটু হাতে পলিথিন মুড়ায় নিতে হয়, হ্যাঁ, না হলে কিন্তু হাত চুলকাইব।
আর চুলকায়।
পলিথিন মুড়াই নিলে আর অসুবিধা নাই শাক ধোয়ার। আর আমরা কচু শাকে তো রসুন খাই, এই রসুনটা একটু বেশি করে রসুন দিলে আর গলায় ধরে না, ঠিক না? এটাই হইলো সিস্টেম।
সিস্টেম।
যারা কাইজা খুন্নি তাকে গলায় ধরে,
এটা এটা একটা কথার কথা,
না ভাই, হুম,
যারা কাইজা খুন্নি নেয় তাকে গলায় ধরবো না।
এটা একটা কথার কথা। শাকে, এই কচু শাকে রসুন না দিয়ে রান্না করলে গলায় ধরবে।
গোপাল ভাঁড়ের গল্প নাই, কয় ও যে আকাশে একটা তারা দেখা যাইতেছে, সতী নারীর প্রতি না হইলে দেখতে পারবেন না। এখন রাজা মশাই উপর বেলে চায় তো দেখছেন রাজা মশাই দেখছেন? এখন রাজা কয় কিছুই তো দেখি না, যদি কই যে আমি দেখি না তাইলে তো কইব যে তাহলে তো আপনার সতী নারীর প্রতি না। কয় দেখছি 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 দেখছি।
না দেখাই দিচ্ছে।
এটা তুমি কও, এটা রসুন না দিয়ে কি আমরা খাই? রসুন দিতেই হইব।
না,
রসুন তো দিতে হবে, যে তরকারির যেটা দরকার।
আর তারপরও রসুন একটু না, মানে একটু বাড়াই দিতে হয়। আর ওইটা হইলো যে তেলের সাথে ভাজা ভাজা করে দেই, কাঁচা রসুনের গন্ধটা থাকে না, আর কচু শাকটাও গলায় ধরে না।
গন্ধটা থাকে না, ধরে না।
ফুল আর ফুল, যেমন পাতা তেমন ফুল, পাতাটিও একেবারে গ্রিন কালার।
আল্লাহর রহমত, বুঝছো, আল্লাহ দান করছে আমাদের এত সুন্দর ফুল। আর বৃষ্টি নাইমা পাতাগুলি একদম গ্রিন হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, দুটোটা গাছই পুরো ভরপুর,
এটা গেছে। আমি এই ফুল গাছ আগেও ছিল, কিন্তু এত ফুল যে হয়েছে, হ্যাঁ, এই বছরই আমরা দেখলাম যে এত ফুল ফুটছে, হাজার বিজার, মানে গুইনা শেষ করা যাবে না, ঠিক না?
অনেক।
তো বন্ধুরা, এই যে সব রেডি করে চলে আসলাম রান্না করতে। তো ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। আর ফাইজা ব্লগে যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমরা এখন রান্না বাড়া রেডি করে দিই।
হ্যাঁ, শুরু করে দাও।
তো এই দুই সাজি তো শাক হয়েছে, শাক আর মিলানো, তো এই জন্যে একসাথে ভাপ দিব। এই যে বড় কড়াইতে করে, হ্যাঁ, অর্ধেকটা রান্না করুন
অল্প কিছু রান্ধো আর দিবা বাকি দিই। হ্যাঁ, তা তো লাগবেই।
আর অর্ধেকটা আবার হ্যাঁ বক্সে ভরে ঢিপে রেখে দেবো।
আর একদিন
রেখে দিলে যদি এক সপ্তাহ পরেও খাই তাও ঠিক আছে।
অসুবিধা নাই।
তাহলে প্রথমে আমি কড়াইতে শাকগুলি দিয়ে দিই।
অল্প অল্প করে দিতে হবে, উনলে আবার দিব, উনে যাবো।
হ্যাঁ, নতুন তো বলি, নতুন ডোল ই নিয়ে পোয়া নিয়ে উঠছি।
নতুন ছাড়ছে। তো সাথে তো কচু শাক রান্না করব। কচু শাক কি দিয়ে রান্না করব সেটা বলি। আজকে এমনি তো সবসময় আমরা কচু শাক ইলিশ মাছের লেজ মাথা এগুলি দিয়েই খাওয়া হয়, আর আমি মাঝে মধ্যে নারকেল দিয়েও কচু শাক রান্না করি, কিন্তু আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, অনেক মজা লাগে।
হ্যাঁ, এই চিংড়ি মাছটা এই বাইসা সাইরা ঝুঁকা বাইটা একদম ঘরে থেকে আমি সেজে নিয়ে আসছি, সব মশলাই দিছি।
সেই
এই চিংড়ি মাছ দিয়েও তো কচু শাক অসাধারণ লাগে, যারা খান তারা তো জানেন।
হ্যাঁ, অনেক স্বাদের খাবার।
হ্যাঁ, আর যারা এভাবে না খাইছেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর রান্না করব, এটা তো শাক রান্না করব, একটু শুকনা খাবার। তার সাথে হইলো এই যে এইখানে এই মাছের মাথা ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, তো কতখানি হয়েছে বলে প্রায় আধা বল।
হ্যাঁ, মাছের মাথাটাও তো
মাছের মাথাটা অনেক বড় ছিল। এই মাছের মাথা দিয়ে রান্না করব এই যে মুগ ডাল, যেটা বলি আমরা সবাই মুড়িঘণ্ট।
মুড়িঘন্ট।
তো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই দুই রকমের রান্নাটা এখন করব। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জাল ধরাই নিয়ে চুলার জালটা ধরাই নিলাম, এখন কড়াইটা বসাই দিই। এখন একটু পানি দিয়ে দিই, পানি দিয়ে দিলে ভালো হইব।
লবণ দাও তো, তাহলে উইনা যাবে না।
এখন ঢেকে দিই, একটু উনলে আবার ওই শাকগুলো দেব। তো কচু শাক তো এই যে ভাপতে নিলাম, জালিতে ঢেলে দিছি।
দুই জালে আসলে এখন কতটুকু হয়ে গেল?
এখন এই যে কচু শাক রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সরিষার তেল, শুকনা মরিচ দিলাম।
বৃষ্টি নাই, কিচ্ছু নাই।
প্রচুর গরম ছাড়ছে। এখন দিয়ে দেবো এই যে রসুন, রসুনটা পাটায় ছেঁচে দিছি, রসিয়া।
কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নিলাম। এখন এই যে শাক দিয়ে দিব।
সব দেখতে হ্যাঁ, অল্প রাঁধলে স্বাদ লাগে। আর কি গোটাগুটি করি, সব তো আইলে গেছে গইলে নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে।
একটু ভাজা ভাজা করে নাও, তারপরে ইচ্ছা মাছ দিয়ে দেবো, চিংড়ি মাছ।
আজকে অনেক ভালো লাগবে, অনেকদিন পরে তো মেলাদিন ধরে কচু শাক খাওয়া না।
হ্যাঁ, অনেকদিন ধরে খাই না। এটা একটা বোনাস, এমনি খাওয়া যায়।
কচু শাক এমনি এক বাটি খাওয়া যাবো এখন।
খাওয়া চাইতে চাইতে।
লবণ তো ভাপ দেওয়ার সময় দিছিলাম, এখন অল্প একটু দিয়ে দিই।
হ্যাঁ, সব দিয়ে
আর দিয়ে দিব স্পেশাল
এই যে বোনাস না দিলেও চলে, যে খাবার খাওয়ান যায় তার উপরে যে এক্সট্রা দিতে তাহলে বোনাস না, আরো স্বাদ বাড়াই দিল।
বোনাস দিলাম, এটা আরো স্বাদ। যে বন্ধুরা কচু শাক রান্না পছন্দ করেন আমাদের বাড়িতে আসবেন, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে আর নারকেল দিয়ে, হ্যাঁ যেভাবে খাইতে চান এভাবে কচু শাক রান্না করে খাওয়া যায়।
আমরা এইভাবে রান্না খাও, যেভাবে খাইতে চায়
আসলে আমাদের মনে হয় যে এর উপরে আর কোনো খাওয়া নাই, মানে তরকারি হয় না, এত ভালো লাগে।
তাহলে মাংসে মাছ গোস বড় বড় একটা খায়, ওগুলো দেখে খাওয়া যায় না,
আর ওই যে ভাপটা নিলাম আর রসুন দিলাম, এই কারণে একটু গলা চুলকানো।
কিচ্ছু না। হ্যাঁ, ওটু লবণ দেখতে দাও, ভাজা ভাজা তো কইরা ফেলাইলে আগে টেস্ট করি
নেও নেও নেও, আগে টেস্ট করো। একটা চিংড়ি মাছও দিই, দুইটা দিছি,
দেও, ঠকাই লাভ কি? দুইটা না, এই যে বোনাস আর একটা তিনটে।
বোনাস দিছে।
ও দারুণ হয়েছে,
দারুণ হয়েছে।
সেই স্বাদ। ফাটাফাটি রান্না আজকে। আর কোনো কিছুতে আর ভাত খাম না, আল্লাহ যদি বাজার আহে এইটা দেখাম পেট ভরে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ খাওয়াই দেয়। ওইসে পাক আইসে গেছে।
কচু শাকটা একটু ভাজা ভাজা করলে না ভালো লাগে।
না হইছে তো
সরিষার তেল দিয়ে রান্না করছি, এই যে চারদিকে তেলটা এখন একটু বের হয়েছে।
সেই স্বাদ হয়েছে, ফাটাফাটি।
ও স্বাদ হয়েছে, বাসনা বাইরেছে। হ্যাঁ,
কি সুন্দর করে পাকা নাই সব ভাজা ভাজা হয়েছে।
রান্না হয়ে গেল আমাদের স্পেশাল কচু শাক চিংড়ি মাছ দিয়ে।
লবণ তো দেহ দেখো না, একুরেট ভাবে সুন্দর রাঁধতে পারে।
হয় এখন ভাবে না, আমি দেখতে সুন্দর না হলে কি হবো, তোর ভাই কয় না মাঝে মধ্যে রাঁধুনিটা ভালো আছে।
হো না, আমাদের রাঁধুনি পাক্কা রাঁধুনি
রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে।
আইডিয়া হয়ে গেছে।
তো বন্ধুরা রান্না হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচু শাক। তো এটা কিভাবে রান্না করলাম আপনারা তো দেখলেন, এভাবে রান্না করে খায় দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে, 100% ভালো লাগবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আর এখন তো ওই যে রান্না করব মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, এটা এখন আর দেখাইতে পারবো না, কারণ এই কারণে যে ভিডিও অনেক বড় হয়ে যায় দুইটা রান্না করে দেখাইতে গেলে।
ও
তো যদি আপনারা কেউ ভিডিওটা দেখেন, যারা দেখেন আর কি, তারা যদি কেউ দেখতে চান মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না মানে আমরা কিভাবে করি, তাহলে আরেকদিন দেখাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ। এ খাবারটা কে রেঁধেছে রে?
আমাদের রাঁধুনি।
খাবারটা তো এত বেশি ভালো হয়েছে
অনেক স্বাদ হয়েছে।
একেবারে।
আহা, কত স্বাদ, এত স্বাদ বলার মতো না রে।
আজকে রান্না করছি চিংড়ি মাছ দাবার।
ও দারুণ।
বহু মজা।
কচু শাক পছন্দ করে।
একবার ইলিশ মাছের লেজ মাথা এগুলি ভিজাইছি বুঝছো, পরে আবার চিন্তা করলাম তাহলে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
কচুর লতি, কচু শাক।
ও পরে ডিসিশন চেঞ্জ করছো।
চেঞ্জ করছি।
তাহলে দেখো, এই যে মানুষ কথায় বলে রিজিকের মালিক আল্লাহ, কথা কিন্তু সত্য।
হুম হুম
ওইটা রিজিকে নাই, তুমি বের করছিলে আবার কিন্তু উঠাই দিছো।
ভিজাইছিলাম, পানিতে ছাইরাও গেছিলো, আবার উঠাইলাম।
একদম ফাটাফাটি হয়েছে। তাহলে কচু শাক তো খাইলাম, এমন স্পেশাল হইছে। আর এখন এলাম কি এটা
মুড়িঘণ্ট,
ঘন্ট।
মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, বড় মাছের মাথা।
চাইয়া রয়েছে কুতকুতাইয়া।
হুম
হ্যাঁ হ্যাঁ বারে
দেও তরকারি বাটিয়ে দাও।
নিয়ে দেখো খালি একবার।
এটাই
না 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 না,
তরকারি
কত কত মানুষ তো খালি কয় যে খালি খাবো না তো ভালো কন কে, খালি উ আ করেন কে।
হুম ভালো কনকে।
এখন উ আছে করি কে, খাউনের মজার চোটে উ আ করি।
ভালো রে মাসে ভালোই কয়, মন্দ কয় না।
কি যে মজা হয়েছে এটা বুঝাই পারো না, একেবারে বহু মজা।
এইটাই অরিজিনাল মুড়িঘণ্ট, মুগ ডাল দিয়ে যেটা রান্না করে এটাই মুড়িঘণ্ট। অনেকে অনেক রকম করে রান্না করে, কিন্তু অরিজিনালটা এটা।
কচু শাক তো খাইছি, ওইটাও স্বাদ হইছে, এইটা অনেক ভালো হইছে।
বুঝেছে, এটাই বলে মুড়িঘণ্ট।
ও মুড়ি ঘন্ট।
নাম্বার ওয়ান,
আব্বা বললো নাম্বার ওয়ান হয়েছে।
100।
তাহলে আমার পরিবারের লোক তো আমার 100 100 নাম্বার দিল। এখন আপনারা আমাদের পাশে থাকলে আপনারা নাম্বার দিলেই পূরণ হয়ে গেল সবটা। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।